তো আসার সময় যে কি নিয়ে এসেছি দেখতেই পাচ্ছ, এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, আর কি বলবো ভেজ রাইস, আর এখানে আছে, তো খুলে দেখাই কি আছে। এইখানে এই যে এক প্যাকেট ছোটো সস দিয়েছে, সস তো আমাদের ঘরেই আছে। আর এইটাতে হচ্ছে কি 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 এই যে গোবি, এইটাতে আছে গোবি। তো এইটা আসার পথে এইগুলাই নিয়ে আসা হয়েছে। আর আইসক্রিম ছিল, মাম্মা তার আগেই খেয়ে নিয়েছে। তারপরে কোল্ড ওয়াটার ছিল, ঠান্ডা জল ছিল। আর তারপর এই যে কি নিয়ে এসেছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে
তো এটা কিন্তু আজকে করেছি ভিডিওটা, ঠিক আছে। আর আমার তো মানে রেড কালার খুবই পছন্দ, লাল কালার আমার খুব মানে ভালো লাগে। তো আমি মানে লাল কি বলবো, তার জন্য এই যে এই কালারের শাড়িটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য এই শাড়িটা। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। তো এইরকম শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, কারণ কুচি কুচি ধরতে হয় না, ঠিক আছে। মানে যেরকম পরবে সেরকমই মানে পরে নিতে পারবে আর কি, কোনো অসুবিধা নেই। তো তার জন্য আমার এরকম শাড়ি পরতে খুবই ভালো লাগে, সিল্ক শাড়ি। আর এই শাড়িটা এরকম, এটা আঁচল দেখিয়েছি, ব্লাউজ পিস তো দেখিয়েছি। আর এই যে একটা
গ্রিন,
এইটা, তো এই কালারটাও কিন্তু সুন্দর, ক্যামেরাতে যদিও এতটা সুন্দর লাগছে না, কিন্তু এমনিতে অনেক সুন্দর।
গ্রিন লিফি লিফ।
তো এই শাড়িটা ওইটার থেকেও সফট, এই শাড়িটা ওইটার থেকে অনেক ভালো, ঠিক আছে। লাল কালারের যেটা আছে ওইটার থেকে ওইটা অনেক ভালো শাড়ি। তো এই যে আমার মানে দুটোই ভালো লেগেছে, তার জন্য একটু খুলে দেখিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো বডিটা এইরকমই, পুরো শাড়িটা এইরকম, এই যে পুরোটা। আর এই সাইডটা হচ্ছে উপরের সাইড, আর নিচের সাইডটা দেখাবো আমি।
Wow.
এই যে এইটা হচ্ছে নিচের সাইড।
Oh wow.
তো সুন্দর, আমার ভালো লেগেছে। আর আমার তো এরকম শাড়ি পরতে খুব ভালো লাগে, কারণ এত ঝকমক শাড়ি আমি ভালোবাসি না। তা
<laughs>
আর মাম্মার সাথে কি নিয়ে এসেছি সেটাও অবশ্য দেখাবো। তো গিয়েছিলাম মাম্মার সঙ্গে shopping করতে, কিন্তু সেখানে গিয়ে মাম্মার জন্য সেরকম কিছুই পাইনি, ঠিক আছে। তো আগের থেকে অনেকটা চেঞ্জ করে দিয়েছে, আগে যেরকম ছিল এখন এইরকম না, এখন একদম মানে খারাপ করে দিয়েছে, ভালো না। এই যে মাম্মার জন্য এটা নিয়ে এসেছি, এটা কিন্তু হোয়াইট টি শার্ট, কিন্তু এটাকে মানে বোঝাই যাচ্ছে না হোয়াইট টি শার্ট। তো সুন্দর সুন্দর আছে, কিন্তু কিছুই বাসছে না। এই যে আমি পরে গিয়ে দেখতে পেলাম। আর এটা কিন্তু আমি কোনো কিছুই করেছি না যে এডিট করে হোয়াইট বানিয়েছি বা কোনো কিছু, কিছুই না, যেরকম করেছিলাম সেই রকমই। তো তারপর দেখি দেখাই যাচ্ছে না। এই যে এইটা কি কালার, ব্লু কালার, তো এটাও কিন্তু পুরো বাসছে না। আর যে মাম্মা যেটা পরে আছে এটাও একটা মানে এইটাও হোয়াইট, ঠিক আছে, তো এইটাও বাসছে না।